সম্মানিত শ্রোতা, আসসালামু আলাইকুম। Osman Medicine Center ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকের ভিডিওতে অ্যালার্জিক রাইনাইটিস, নাকের পলিপাস, সাইনোসাইটিস, নাকের মাংস বৃদ্ধি, নাক বন্ধ থাকা ইত্যাদি সমস্যা সমাধানে অত্যন্ত কার্যকরী একটি নেজাল স্প্রে এবং স্প্রেটির নাম, দাম, গ্রুপ বা জেনারিক নাম, উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম, এটি ব্যবহারের নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। বন্ধুগণ, বাচ্চা বা প্রাপ্তবয়স্কদের অ্যালার্জিক রাইনাইটিস, নাকের পলিপাস, সাইনোসাইটিস, নাকের মাংস বৃদ্ধি, নাক বন্ধ থাকা ইত্যাদি সমস্যার সমাধানে ডাক্তারগণ যে স্প্রেটির কথা ব্যবহারের কথা বলে থাকেন তার নাম হলো Rhinomist Nasal Spray. এটির গ্রুপ বা জেনারিক নাম হচ্ছে ফ্লুটিকাসন ফিউরোয়েট এবং এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইউনিমেট ইউনি হেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই নেজাল স্প্রেটির দাম দুইশো পঁচাত্তর টাকা। এটি ব্যবহারের নিয়ম এটি ব্যবহারের নিয়ম হচ্ছে এটি ব্যবহারের পূর্বে অবশ্যই ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। যাদের বয়স দুই বছরের নিচে তারা এটি ব্যবহার করতে পারবে না। অন্যদিকে যাদের বয়স দুই থেকে এগারো বছর তারা একটি করে Spray একবার, যাদের বয়স বারো বা তার ঊর্ধ্বে তারা দুটি করে Spray দিনে একবার ব্যবহার করতে পারবে। এটি ব্যবহারের পর নাক ও মুখ শুকিয়ে যাওয়া, নাক দিয়ে পানি পড়া বৃদ্ধি ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থায় কিংবা স্তন্যদানকালীন সময় এটি ব্যবহার করা যাবে কিনা তার পরামর্শ চিকিৎসকের কাছ থেকে নিতে হবে। এটি আলো ও তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে।